হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো।
আজকের এই ভিডিও তোমাদেরকে দেখাবো মোবাইলে পুরনো কিবোর্ডটা কিভাবে ফিরিয়ে আনবে। আজকের এই ভিডিওতে আমরা এটাই নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে যাতে বুঝতে পারি। তো হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, দেরি না করে ভিডিওটা শুরু করি।
তোমরা প্রথম হোয়াটসঅ্যাপটা ওপেন করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা আমি লক দিয়ে রেখেছি, লকটা খুলে, ঠিক আছে? লকটা খোলার পর তোমাদের এই যে কোনো একটা ফাইল ওপেন করবে, ঠিক আছে? তারপর এখানে সার্চে ক্লিক করবে। তারপর এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটিং বলে, ঠিক আছে? সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করে তোমাদের এই সেটিংয়ে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে তোমরা একটা অপশান দেবে থিমস বলে একটা অপশান, ঠিক আছে? এখানে থিমসে ক্লিক করবে। তারপর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? আগে যে যে কিবোর্ডটা ছিল সেই কিবোর্ডটা আমরা কিন্তু রাখবো, ঠিক আছে? এখানে সাদা বলে এখানে যে সাদা কালারটা আছে সাদা কালারটা ক্লিক করবো, ঠিক আছে? সাদা কালারটা ক্লিক করার পর কিন্তু আমাদের আগে যে কিবোর্ডটা ছিল সেই কিবোর্ডটা কিন্তু এইভাবে তোমাদের কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে ব্যাক করে দেখা সেট হয়েছে কি হয়নি, ঠিক আছে? কিন্তু আমাদের কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এইভাবে কিন্তু খুব সহজভাবে কিন্তু তোমরা সেট করে দেবে, ঠিক আছে? তোমরা চাইলে এইখান থেকে থিমসে আবার ক্লিক করবে, তোমরা চাইলে এখান থেকে যে কোনো দিতে পারবে কালার, ঠিক আছে? যে কোনো কালার দিতে পারবে, ঠিক আছে? তো আমাদের আগে যে পুরোনো কীবোর্ড ছিল সেই কিবোর্ডটা আমরা কিন্তু আমরা ব্যবহার করবো, ঠিক আছে? যখন আমরা কাউকে মেসেজ করি সেই ক্ষেত্রে দেখবে টাইপ করতে করতে কিন্তু অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা কী করবো, যে আগে যে কিবোর্ডটা ছিল সেই কিবোর্ডটা কিন্তু আমরা ব্যবহার করবো, ঠিক আছে? সেই কিবোর্ডটা ব্যবহার করলে কিন্তু আমাদের অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে? যা এই যে যাদের কিবোর্ডটা কালার থাকে টাইপ করতে করতে অসুবিধা হয়ে থাকলে তোমরা পুরোনো কিবোর্ডটা কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে? আর পুরোনো কিবোর্ডটা ব্যবহার করে টাইপ করতে করতে গন্ডগোল হয়ে থাকলে তোমরা কিন্তু যে কোনো কালারকে কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসি অন্য কোনো ভিডিওতে।